আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হাজব্যান্ডের পছন্দ দুটো রেসিপি রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে কিছু মিষ্টি আলু আর আম কেটে নিয়েছি পাতিলে। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দেড় টেবিল চামচ দিয়েছি। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আম আর মিষ্টি আলু একসাথে সিদ্ধ করে নিব। আর এদিকে আমি রুই মাছ নিয়েছি, লবণ দিয়ে ধুয়ে তারপর দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন আমি মাছ মেখে নিব। তো মাছ মেখে নিয়েছি। চুলায় আমি কড়াইয়া বসিয়ে এখন তেল দিয়ে দিব। তো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিয়েছি, এখন এক পাশ ভেজে নিব। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে অপর পাশ ভেজে নিব। আর এইদিকে আমার মিষ্টি আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। তো ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি, এখন মাছ ভাজা হয়ে গেছে, মাছ উঠিয়ে নিব। তারপর দিয়ে দিব কেটে রাখা আলু আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ, জিরার গুঁড়ো এক টেবিল চামচ, কাঁচামরিচ বাটা দেড় টেবিল চামচ। এখন সব একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। তারপর আমি পানি দিয়ে মশলা কষিয়ে নিব নেড়ে চেড়ে। তারপর আমি এখন টকের মধ্যে দিয়ে দিব পানি পরিমাণ মতো। আর এদিকে মশলা কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব কেটে রাখা ভেন্ডি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। আর এদিকে টকের মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এইদিকে কড়াইয়া বসিয়ে আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে জিরা। তারপর দিয়ে দিব আস্ত দুইটা শুকনো মরিচ। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভেজে নেব ব্রাউন কালার করে। আর এদিকে তরকারি কষিয়ে নিয়েছে, তারপর আমি পানি দিয়ে দিয়েছি, এখন নেড়ে ছেড়ে নেব। ভাজা হয়েছে, এখন আমি টকের মধ্যে ঢেলে দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে টক উঠিয়ে নিব। টক রান্না আমার শেষ। আর এইদিকে তরকারি পাক উঠেছে, এখন আমি মাছ দিয়ে দিব। তারপর দিয়ে দিব তরকারির মধ্যে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে উঠিয়ে নিলে আমার রান্না শেষ। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে টক আর মাছ তরকারি। তো ভাত খেতে চলে আসলাম। ভাতের সাথে মাছ তরকারি, এর সাথে টক, কি যে স্বাদ বলে বোঝানো যাবে না। তো আমার রেসিপিটা ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।